হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের একটা ডাইনিং টেবিলের দেখাবো, বা এটার কি ধরনের প্রাইস পড়তে পারে, এই ভিক্টোরিয়া ডিজাইন নিলে বা নর্মাল ডিজাইন নিলে কেমন পড়বে সেটা সম্পর্কেই জানবো। তো ভাই, এই শপের যে ওনার নোমান ভাই, সে আমাদেরকে বলবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, বলেন এটা সম্পর্কে।
যে ডাইনিং টেবিলটা দেখছেন এটা ফুল ভিক্টোরিয়া আমরা বলি। এটার উপরে কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা, তারপর এই নকশার উপরে আমরা লেকার করছি এবং এখানে গোল্ডেন কালারটা করছি।
লেকার করা হয়েছে।
পায়াগুলি সম্পূর্ণ অনেক মোটা কাঠ থেকে করা। পায়াগুলি কিন্তু কোনো জোড়া নাই, এখানে কিন্তু কোনো জয়েন নাই। এই পায়াটা মোটা একটা গাছ থেকে কেটে শেপ করে এই ডিজাইনটা বের করা। আর টপের কাঠটা আছে সম্পূর্ণ আপনার 1.25 ইঞ্চি কাঠ থেকে এটা করা, এবং তার উপরে 10 মিলি একটা গ্লাস আছে,
10 মিলি গ্লাস, এই যে দেখুন। তারপরে এটা হচ্ছে 6 সিটার, 6 চেয়ারের আর কি। তো চেয়ারগুলিও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, যদি ওইটার সাথে ম্যাচ করে। আর আপনাদের একটা ভিডিওতে বলেছিলাম লেকারের কথা, এই যে এটাকেই বলে লেকার। এই যে দেখুন, লেকারের প্রাইসটা কিন্তু একটু বেশি হয়, কারণ এটাতে পানি পড়লেও আপনাদের কোনো সমস্যা নাই, মানে কাঁচে যেমন পানি পড়লে মুছে ফেলতে পারবেন, এই কাঠটার উপর লেকার করা থাকলে ওইভাবেই মানে ওইভাবে ইউজ করা যায় আর কি। তো এটা 6 সিট থাকবে। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা আসবে 75,000 টাকা।
আচ্ছা, এই ভিক্টোরিয়াটার প্রাইস আসবে হচ্ছে 75,000 টাকা। দেখুন, চেয়ার হচ্ছে 6টা।
এই ডাইনিং টেবিলটা যদি কেউ হ্যান্ড পলিশ নেয়, হাতে পলিশ করে দেবো, তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে 68,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 চেয়ারের মানে হ্যান্ড পলিশ যেটা নর্মাল পলিশ ওইটা নিলে 68,000 টাকা পড়বে।
6 চেয়ার।
আচ্ছা, তো এটা কিন্তু অনেক সুন্দর। এই যেটা
চেয়ারগুলির পায়াগুলিও ভিক্টোরিয়া ডিজাইন করা,
মানে পায়াতেও, চেয়ারের পায়াতেও কিন্তু ডিজাইন করা আছে। তো মোটামুটি এটা আপনাদের লাইফ গ্যারান্টি, মানে এটা আর গ্যারান্টি দেওয়ার কিছুই নেই, অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। এত দামের জিনিস নিশ্চয়ই দুই একদিনের জন্য নিবেন না, এটা সারা জীবনই আপনারা ইউজ করতে পারবেন, কারণ অনেক হেভি কাঠের উপর করা। এই যে দেখুন, পায়াগুলি খুবই মোটা কাঠের উপর করা।
এবং এই যে চেয়ারের টপগুলো, এই যে চেয়ারের টপগুলো খুব মোটা কাঠ থেকে করা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, টপগুলি ওকে
এবং টপের মধ্যে, চেয়ারের টপটার মধ্যে শেপটা কিন্তু ভিক্টোরিয়া টেবিলের সাথে ম্যাচ করে কিন্তু করা।
করা হয়েছে, ওকে। তাছাড়া তো ভাইয়াদের এখানে বিভিন্ন ডিজাইনের আছে, বাট আমি আজকে জাস্ট এক্স্যাক্টলি একটা ভিক্টোরিয়া নিয়েই কথা বললাম। এছাড়া মিনিমাম কত লাগবে যদি 4 সিটার বা 6 সিটার নেয়?
4 সিটের যদি সেমি ভিক্টোরিয়া আমরা একটা করে থাকি, সেমি ভিক্টোরিয়াটা 35,000 টাকা পড়বে 4 চেয়ারের hand polish.
Hand polish.
আর সেমি Victoria মানে সেমি ভিক্টোরিয়া বলতে টপটা এরকমই হবে, নকশা হবে, গ্লাস হবে, কিন্তু এই পায়াটা একটু চিকন হবে। আর হাইসার যে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলটাতে যেভাবে নকশা করা আছে সেম এই নকশাটা থাকবে না, ওটার মধ্যে একটু শেপটা করা থাকবে।
হুম হুম
ওই ধরনের 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল পড়বে আপনার 45,000 টাকা। এটা আমরা সেমি ভিক্টোরিয়া বলি।
45,000 টাকা সেমি ভিক্টোরিয়া।
এটা যেমন অনেক মোটা পায়া, ওইটার পায়াটা একটু চিকন হবে, শেপটা কিছুটা এই ধরনের থাকবে।
ওকে, তো চলে আসতে পারেন, আমি অ্যাড্রেসটি দিয়ে দিই, সেই অনুযায়ী চলে আসবেন, তাহলে আরও ফার্নিচার দেখতে পারবেন। এখানে অসংখ্য ফার্নিচারের সমাহার আছে। আর এটা হচ্ছে কাজী ফার্নিচার 86, এটা হচ্ছে কামরাঙ্গীচর। আপনারা হচ্ছে কেল্লার মোড়ে, যেটা আজিমপুর কেল্লার মোড়ে এসে আপনারা রিক্সাওয়ালাকে বললেই হবে যে মাতবর বাজার কাজী অফিসের এখানে যাব। আর আসার আগে অবশ্যই ভাইয়াকে ফোন দিবেন। এটা হচ্ছে কামরাঙ্গীচরের মধ্যে পড়েছে, বাট বেশি দূর না, নিউ মার্কেট থেকে খুবই কাছাকাছি, তো চলে আসতে পারেন। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, এই দুইটাতে ইমো রয়েছে। একটা হচ্ছে 01716448799, আরেকটা হচ্ছে 01677350340। তো এই নাম্বারে ইমো রয়েছে, আপনারা ইমোতেও পিক পাঠিয়ে ভাইয়াকে আরও ডিটেলসে জানাতে পারেন। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে যে কত পড়বে বা কোন ডিজাইনটা কি প্রাইস, এটাও জেনে নিতে পারেন। ঢাকা হোক বা ঢাকার বাইরে হোক বা বাইরে থেকেও যোগাযোগ করতে পারেন। বাইরে বাংলাদেশে কেউ থাকলে সেভাবে নিতে পারবেন হয়তো। আর ঢাকার মধ্যে আপনাদের হোম মানে ফ্রি হোম ডেলিভারি দিবে। আপনারা যদি একদিন এসে ডিজাইন দেখিয়ে দিয়ে যান, তাহলে বানিয়ে সরাসরি বাসায় দিয়ে আসবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো ফ্রেন্ডস, কিপ ওয়াচিং।